মানুষ মানুষের জন্য, ডান হাতে দান করলে বাম হাত জানবে না। ছাত্র জীবন থেকেই মানুষের সেবায় নিজেকে নিয়োজিত রেখেছি, যতদিন বেঁচে থাকব ততদিন মানুষের সেবা করে যাব। এসব কথা বললেন আগামী ২৭ জুলাই অনুষ্ঠিত ৫ নং ইটাইল ইউনিয়ন পরিষদের উপনির্বাচনে চেয়ারম্যান প্রার্থী বিশিষ্ট সমাজসেবক, গরিব মেহনতি মানুষের জন্য নিবেদিত কামরুজ্জামান জুয়েল। তিনি ঘোড়া প্রতীক নিয়ে সকাল থেকে মধ্যরাত পর্যন্ত সাধারণ ভোটারদের কাছে ভোট প্রার্থনা করছেন। জানা গেছে, ব্যাপক সাড়া পাচ্ছেন সকল শ্রেণী পেশার ভোটারদের কাছে। তাকে সাধারণ ভোটাররা আশ্বস্ত করেছেন নির্বাচনে চেয়ারম্যান পদে ঘোড়া প্রতীকে বিজয় করবেন। এদিকে ইটাইল ইউনিয়নে সাধারণ ভোটাররা বলেন, এই নির্বাচনে আমরা সৎ, যোগ্য ও যারা এই ইউনিয়নটিকে আদর্শ ইউনিয়ন এবং গরিব দুঃখী মানুষের পাশে থাকবে এমন প্রার্থীকেই নির্বাচিত করব।
আমি মোহাম্মদ কামরুজ্জামান জুয়েল। আমি জামালপুর সদরের ৫ নং ইটাইল ইউনিয়ন পরিষদের উপনির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী হিসেবে নির্বাচন করতে যাচ্ছি।
এ বিষয়ে ইটাইল ইউনিয়ন পরিষদের নির্বাচনে ঘোড়া প্রতীকের চেয়ারম্যান প্রার্থী কামরুজ্জামান জুয়েল বলেন। বিস্তারিত দেখুন জামালপুর প্রতিনিধি শরীফুল ইসলাম ঝোকরের প্রতিবেদনে।
তো আমি যথেষ্ট সাড়া পাচ্ছি, যতটা আশা করি নেই তার চেয়েতেও বেশি। এত সাড়া পাচ্ছি বা এত সাড়া পাবো যেটা আমি নিজেও চিন্তা করি নাই। খুব সাড়া পাচ্ছি, অনেক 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 সাড়া পাচ্ছি। যদি আমি নির্বাচিত হই, মানুষের কাছে যা বলছি, যা প্রতিজ্ঞা করছি, সেটা হচ্ছে সরকার বাহাদুরের পক্ষ থেকে আসা সম্পদসমূহের বা যেসব জিনিস সরকার বাহাদুরের পক্ষ থেকে চেয়ারম্যানের মাধ্যমে বণ্টিত হয়, আমি এটার সুষ্ঠু এবং উন্মুক্ত বন্টন করব, এই প্রতিশ্রুতি মানুষকে দিয়েছি। আপনারা জানেন যে বর্তমান সমাজ নেশা, মাদক, জুয়া এসব বিভিন্ন অপসংস্কৃতিতে ভরে গেছে। আমি চেষ্টা করব সমাজকে সুন্দর, এই একটা সুন্দর সমাজ গঠনের লক্ষ্যে সকল অপসংস্কৃতি থেকে দূরে রেখে সমাজটাকে সুন্দর করে আপনার সুন্দর সমাজ গঠন করার জন্য লক্ষ্যে যা যা করার দরকার, নেশা, মাদক, জুয়া, এগুলোর মূল উৎপাটন করে সাধারণ মানুষকে এগুলো থেকে বের করে এনে সুন্দর সংস্কৃতি তাদের উপহার দিব। আমি একজন সমাজকর্মী এবং আমি যখন স্কুলে পড়ি তখন থেকে শুরু করে অদ্যবধি পর্যন্ত মানুষের জন্য, সমাজের জন্য বিভিন্ন উন্নয়নমূলক কাজ এবং সুন্দর যে সংস্কৃতিগুলো রয়েছে সমাজের, এগুলোর সাথে থাকার চেষ্টা করি এবং অদ্যবধি করছি। আমি আমার সঙ্গতি অনুযায়ী গরিব দুঃখীদের সাহায্য করেছি। আমি যদি নির্বাচিত হই, আমার দ্বারা একটা দুর্নীতিও হবে না, একটা দুর্নীতিও হবে না, এটা আমি শতভাগ প্রতিশ্রুতি দিচ্ছি এবং এই প্রতিশ্রুতির মধ্যেই আমি অটুট থাকব যতদিন আমি চেয়ারম্যান হিসেবে থাকব, যদি নির্বাচিত হই।